তো পূর্ণিমা করেছি আলু পটলের তরকারি। জিনিসটা হাতে করে কে এনে। গুড মর্নিং বন্ধুরা, SD লাইফের আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি বাড়ি থেকে বেরিয়েছি, আমি এখন যাচ্ছি বাজারে ঠাকুরের জিনিসপত্র আনতে, তার সঙ্গে কিছু সবজিও আনতে হবে। তো সেরকম কিছু বাজার আজকে করবো না, অল্প কিছু সবজি নিয়ে চলে আসবো। দেখো বন্ধুরা, এখন বাজে বেলা 12টা। সকালবেলায় সব আশিবাসি সেরে বাজার গেলাম, বাজার থেকে ঠাকুরের পুজো সব কিছু নিয়ে এসে তারপরে আজকে পূর্ণিমা পুজো দিলাম, দিয়ে তারপরে এখন বেলা 12টা বাজে, এখন আমি ওষুধ নিয়ে বসছি। এই যে জল, আর সঙ্গে আছে থাইরয়েডের ওষুধ, তারপর তো আছেই সারাদিনের মতন। তো চলো এখন ওষুধটা খেয়ে নিই আগে, তারপরে কিছু একটা খেয়ে তারপরে রান্না বসাবো, সঙ্গে থেকো। বেলা তো অনেকটাই হয়েছে, এখন দেখছি বেশ খিদে খিদে পাচ্ছে, তো আমি তো রান্না করব, তো ভাবলাম তার আগে একটু টিফিন করে নিই। এই যে সকালবেলায় পাউরুটিটা এনেছিলাম, তো ছেলেকে টিফিন দেবো বলে, ছেলে তো টিফিন করলো না, তো ভাবলাম তাহলে একটু দুধ দিয়ে চা করে নিই, নিয়ে পাউরুটি দিয়ে আর চা দিয়ে টিফিনটা করে নিই। আর চা করতে করতে ওদিকে ভাতও বসিয়ে দিয়েছি। তো চলো টিফিনটা করে আবার আসছি। টিফিনটা সেরে এসে ডাল বসিয়ে দিয়েছিলাম, ডালটাও হয়ে গেছে, আমি ফোড়ন দিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। এবার একটা তরকারি করে নেব, আর তার জন্য আমি পটল আর আলু কেটে নিয়েছি। এই দেখো, আজকে আর সেরকম কিছু করব না, ডাল হলো আর এই পটল আলুর তরকারি করব। আর খাওয়ার সময় কয়েকটা পাঁপড় ভেজে নেবো, তাহলেই হয়ে যাবে। রান্নাবান্না হয়ে যাওয়ার পর তোমাদের দাদাভাইয়ের জন্য আজকে খাবার পাঠিয়ে দিয়েছি, কেননা ও আজকে আসতে পারবে না বললো, সময়ের অভাব, তো সেই জন্য ওর খাবারটা পাঠিয়ে দিয়ে আমি এখানে দেখো খাবারটা নিয়ে বসে গেছি। আর এই যে তোমরা দেখতেই পাচ্ছ, তোমাদের তো তখন বলেছি ডাল আর পটলের তরকারি আজকে মেনুতে, আর সঙ্গে নিয়ে নিয়েছি গন্ধরাজ লেবু আর পাঁপড় ভাজা। খাবারটা তাড়াতাড়ি খেয়ে নিতে হবে, কেননা আজ আবার মাকে নিয়ে যাব ডাক্তারখানায়। তো মাকে নিয়ে বেরিয়ে পড়লাম, মাকে নিয়ে এখন যাব কল্যাণী এমসে। সেখানে যদি ভর্তি নেয় ভালো, আর না হলে কিন্তু আবারও কলকাতায় নিতে হবে। তোমরা তো জানোই আগের দিন নিয়ে গেছিলাম মাকে কলকাতায়, সেদিনও বৃহস্পতিবার ছিল, মাঝখানে একটা দিন পার হয়েছে। আজ আবার পূর্ণিমা, আজকে পূর্ণিমার দিনটা পার হতে না হতেই রাত পোয়াতে পোয়াতে কালকে কিন্তু আবার নীল পুজো, রাত পোয়াতে না পোয়াতে আবার উপোসের চিন্তাভাবনা করতে হবে। তো বন্ধুরা, শেষমেশ মাকে কল্যাণীতে ভর্তি করা হয়নি, ব্যারাকপুরে নিয়ে এসে ভর্তি করা হলো। আমরা এখন ডাক্তারের অপেক্ষায় আছি।
আর এই দেখো ছেলে কিন্তু আসার সময় আমাদের সঙ্গে এসছিল না, খুব জরুরি একটা দরকার পড়লো, একটা জিনিস আনার ছিল বাড়ি থেকে, তো সেই জন্য ফোন করে ছেলেকে ডাকা হয়েছিল। আর আমার ছেলে সেই জিনিসটা নিয়ে ট্রেনেই এসেছে। তো আস্তে আস্তে ওর খুব খিদে পেয়ে গেছে, বলল মা আমার খুব খিদে পেয়েছে, চলো দেখি কোথাও দোকান আছে কি না। আর তোমরা দেখো আশেপাশে কোনো দোকানই দেখা যাচ্ছে না, চারিদিকে শুধু অটো, গাড়ি আর এই লাইট আর লাইট। তো অনেক খুঁজে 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 মনে হলো সামনের দিকে একটা দোকান দেখা যাবে। তো ছেলেকে বললাম চল দেখি ওখানে কি পাওয়া যায়। সামনেই দেখো একটা মসজিদ রয়েছে, মসজিদটা পার করেই একটা দোকান শেষমেশ পেলাম খুঁজে। এখান থেকে দেখি ছেলের জন্য কিছু একটা খাবার নিয়ে নিই। তো ছেলেকে খাবার কিনে দেওয়ার পরপরই ডাক্তারের সাথে কথাবার্তা হয়ে গেছে, এখন আমরা বাড়ি ফিরছি। যেদিন কলকাতায় এসেছিলাম সেদিনও সেই রাত 12টা বেজেছিল আমাদের বাড়িতে ঢুকতে। দেখো বন্ধুরা, আজ ভর্তি করে দিয়ে আমরা চারজনে মিলে বাড়ি ফিরছি। চারজন বলতে আমার দুই দেওর, আমার ছেলে আর আমি। আজকেও কিন্তু সেই রাত 12টা বাজছে। এখন বাড়িতে ফিরে কি খাবার দাবার আছে না আছে, গিয়ে কি খাওয়া দাওয়া হবে কিচ্ছুই কিন্তু ঠিক নেই। এত রাতে এখন বাড়িতে গিয়ে খাবার দাবারের ব্যবস্থা করতে হবে, সবাই মিলে খাওয়া দাওয়া করে তারপরে একটু রেস্টের চিন্তা ভাবনা। তো চলো দেখা হবে আবার কাল সকালে। চলে এলাম আবার পরের দিন সকালবেলায়। আর কালকের পাউরুটি ছিল ফ্রিজে রাখা, তোমাদের দাদা ভাইয়ের কাছে দিয়ে দিলাম গরম করে একটু সেকে আর কি দিয়ে। দেখো তোমাদের দাদা ভাই এখানে বাটার লাগাচ্ছে পাউরুটিতে, ওরা বাপ ছেলে দুজনে মিলে টিফিন করবে। আর আমি ওদিকে রান্না বসিয়ে দিয়েছি, কেননা উপোস গায়ে দেখবে রান্না বান্না কিন্তু পরে আর করতে ভালো লাগে না। যা কিছু করার আগে করে নিয়ে তারপর স্নান করে পুজো দিলে একটা শান্তিও লাগে আলাদা, আর পরে কোনো কাজও থাকে না। তাই জন্যে আগে রান্না বান্না সেরে নিয়ে তারপর যাব আমি স্নান করতে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে ডিম সেদ্ধ বসানো আছে। আমি কিন্তু ডিম রান্না করব না, এটা তোমাদের দাদা ভাইয়ের আর ছেলের টিফিনের জন্যে। আর আমি এদিকে দেখো নিরামিষ রান্নাই আজকে ওদের করে দিয়েছি। ডালটা করেছি গাজর, টমেটো আর ধনেপাতা দিয়ে, আর সঙ্গে দেখো এই যে উচ্ছে চচ্চড়ি করছি, সজনে ডাঁটা দিয়ে উচ্ছে দিয়ে আলু দিয়ে একটা চচ্চড়ি, আর করব আলু পটল কুচিয়ে ভাজা। তো চলো তোমাদের দাদা ভাই আর আমার ছেলে কি করছে তোমাদের একটু দেখাই। যেদিন আমার উপোস থাকে সেই দিনই একমাত্র কিন্তু এরা নিজেরা নিজেরা একটু হাতে করে টিফিনটা নিয়ে খায়, না হলে কিন্তু সবটাই আমার ওদের হাতে তুলে দিতে হয়। তো চলো আবার রান্নাঘরে যাই।
তো বন্ধুরা দেখো রান্না বান্না আমার হয়ে গেছে। এই যে ভাত করেছি, আর এই দেখো গাজর টমেটো ধনেপাতা দিয়ে ডাল, আর এইখানে দেখো উচ্ছে আলু ডাঁটা দিয়ে চচ্চড়ি, আর এই যে আলু পটল কুচিয়ে ভাজা।
এই হচ্ছে আজ যে রান্না বান্না, তোমাদের দাদা ভাই, ছেলে আর ভাই তিনজনা মিলে খাবে। আর আমার এমনি সব কাজকর্ম হয়ে গেছে, বাসন টাসনও মাজা হয়ে গেছে। এই দেখো আজকে মাসি আসেনি বাসন ধুতে, তো সেই জন্য বাসনগুলো আমি নিজেই ধুয়ে নিলাম। নিয়ে আজকে যেহেতু নীল পুজো, মাসি আগেই বলে দিয়েছিল আসবে না, তো সেই জন্য মেজে নিলাম। আর এইখানে দেখো তোমাদের দাদাভাই সব পুজোর জিনিসপত্র কিনে নিয়ে এসছে, বাজার করে নিয়ে এসছে। এটার মধ্যে তরমুজ আছে, যেহেতু বাসন ধুয়ে আসলাম আমি আর হাত দেবো না, দেখো সব এখানে রাখা আছে। আর আর একটা জিনিস আজকে এই দেখো, তোমরা তো জানোই আমার শাশুড়ি মা অনেক দিন ধরে অসুস্থ, সমানে আমরা হসপিটালের চক্কর কাটছি, এ হসপিটাল সে হসপিটাল, তারপর কালকে রাতেও ভর্তি করে দিয়ে আসলাম ব্যারাকপুরে। তো সেই জন্য এবারে না আমি আর আজকে এবারে শাড়ি টাড়ি কিছু কেনার সময় পাইনি। তো প্রত্যেকবারই নতুন কিছু পরে নীল পুজো করি, তো সেই জন্য তোমাদের দাদাভাইকে সকালবেলায় বলছিলাম যে এবারে আর আমার কিছু কেনা হলো না। তো আমাকে কিছু বলেনি। সকালবেলায় ঠাকুরের ওই যে জিনিসপত্রগুলো আনতে পাঠিয়েছিলাম, তো সেই সময় আমি বলছিলাম কথাগুলো। তো সত্যি কথা বলতে এটা আমাকে সারপ্রাইজই দিল। ওইগুলো কিনতে গিয়ে দেখো এই শাড়িটা কিনে নিয়ে এসছে, লাল হলুদের মধ্যে ছাপার শাড়ি। কিন্তু কি বলো তো, ঘরের লোক যদি না বলে এরকম একটা সারপ্রাইজ দেয়, হঠাৎ করে কিনে নিয়ে আসে, কার না ভালো লাগে বলো। আর আমিও সত্যি কথা বলতে এটা পেয়ে খুব খুশি। জিনিসটার মূল্যটা বড় কথা না, জিনিসটা হাতে করে কে এনে দিল সেটাই বড় কথা, তাই না? তো চলো বন্ধুরা, সব কাজকর্ম তো হয়ে গেছে, এখন যাই স্নান করতে, স্নান করে এসে পুজো দেবো। তো বন্ধুরা চলো, সব কাজকর্ম তো হয়ে গেছে। আর আজকে তো আমার ভাত মানে অন্ন চলবে না, সেই জন্য সাবু আনা আছে। তো আমি পুজো টুজো দিয়ে সাবু খাওয়ার ব্যবস্থাই হবে। তো চলো পুজোটা দিয়ে নিই, দিয়ে তারপর আবার পরে আসছি। আর যদি পুজোটা তোমাদের দেখাতে পারি আমি কোথায় পুজো দিই, কীভাবে পুজো দিই, তাহলে অবশ্যই দেখাবো, সঙ্গে থেকো। চান করে চলে এসেছি মন্দিরে। মন্দিরে বলতে এটা আমাদের বাড়িরই, আমাদের বাড়ির মন্দির। তো প্রত্যেক বছর আমি এখানেই জল ঢালি, যেহেতু আমাদের বাবা প্রতিষ্ঠিত, সেই হিসাবে এবারও তাই করছি। তো আমার আগে বেশ কয়েকজন জল ঢেলে গেছে, তার মধ্যে বাড়িতেই আছে পিসিমণি, তারপরে বাইরে থেকে দু একজন এসেছিলো, এসে আগে পুজো দিয়ে গেছে, সেই জন্য আগে এগুলো পরিষ্কার করে নিচ্ছি। এগুলো পরিষ্কার করে নিয়ে তারপর বাবাকে আর একবার স্নান করিয়ে তবে আমি জলটা ঢালবো। তোমরা দেখতেই পাচ্ছ যে ফলগুলো পড়েছে। এবার ওইখানে তো অল্প একটু জায়গা, না সরিয়ে তারপরে আবার ওখানে পুজো দেওয়া যাবে না, তাই পরিষ্কার করে নিচ্ছি। তো প্রথমেই দেখো আমি ঘি মধু ঢেলে নিলাম, দিয়ে এবার বাবাকে স্নান করাবো। সব কিছুই খুলে দিয়েছিলাম, শুধু মালাটা খুলেছিলাম না আগের, মালাটাও এবার খুলে দিলাম। দিয়ে দেখো আমি স্নান করিয়ে নিচ্ছি। প্রথমে বাবাকে পরিষ্কার এমনি জল দিয়ে স্নান করাবো।
তারপর দুধ গঙ্গা জল ঢালবো, তারপর আবার সাদা জল কিংবা গঙ্গা জল। কেননা বাবাকে যতই তুমি দুধ জল দাও না কেন, এমনি পরিষ্কার সাদা জল কিন্তু বাবাকে দিতেই হয়, বাবা কিন্তু তাতেই সন্তুষ্ট। আর এমনিতে তো কথাই আছেই, বাবা শুধু একটা বেলপাতা আর একটু জলেই সন্তুষ্ট, আর কিছু কিন্তু লাগে না। আসলে মনের ভক্তিটাই বড় কথা, তাই না? তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে বাবাকে আমি ভালো করে ঘি মধুটা মাখিয়ে নিলাম, নিয়ে দেখো মালাটা আমি ত্রিশূলের গায়ে দিয়ে দিলাম। এবার আমি বাবাকে ভালো করে স্নান করিয়ে নেব, নিয়ে তারপর পুজো দেব। তো বন্ধুরা ওদিকে পুজো দেওয়া আমার হয়ে গেছে। পুজো দিয়ে দেখো আমি ছাদে জামা কাপড় মেলতে এসেছি। আজকের ভিডিওটা আর বড় করব না, এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে আবার পরের ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন এই পর্যন্তই। টাটা বন্ধুরা।